তোমাদের যাদের এখনো 5000 ফলোয়ার পূরণ হয় নাই তাদের জন্য এই আপডেটটা ফেসবুক নিয়ে আসছে। তো এটা ফেসবুকটা আগের থেকেই ছিল এই আপডেটটা, এটা জাস্ট তোমরা জানতে না, কেউ জানো কেউ হয়তো জানো না। আর যারা জানো না তাদেরই 5000 ফলোয়ার এখন অবধি পূরণ হয়নি, তাদের জন্যই আমি সহজ একটা উপায় দেখিয়ে দেব। সেই একটা উপায় তোমাকে 5000 ফলোয়ার কমপ্লিট করে দিবে। তো কি সেই সহজ উপায় সেটা আসো দেখাচ্ছি। তার আগে গাইস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিতে তারা সাবস্ক্রাইব করে দাও। এখনো বোধহয় তোমরা সাবস্ক্রাইবটা করে দাওনি, কিন্তু সাবস্ক্রাইব করে দাও। পরবর্তীকালে এই ধরনের আরো অনেক সহজ উপায় আমি নিয়ে আসবো। তো তোমরা চলে যাবে ফেসবুক অ্যাপ্লিকেশনে। আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটা চলে আসলাম। আসার পর এখানে তোমাদের যাদের এই লোগোটা আছে, আশা করি তোমাদের যাদের 5000 পূরণ হয়নি তাদের সবারই আছে, যাদের হয়েছে তাদের থাকবে, অনেকের থাকে অনেকের থাকে না। আমারও ছিল না, দুই একদিন হলো সামনে চলে আসছে। এর জন্য তোমরা এখানে টাচ দিবে। টাচ দেওয়ার পর এখানে তোমাদের যে অপশনগুলো দেওয়া আছে, তোমাকে যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে সেটাকে তোমরা কনফার্ম করে দিবে। কনফার্ম করে দেওয়া হয়ে গেলে এখানে কিছুটা ফলোয়ার চলে আসবে। বাকি সম্পূর্ণ যখন কনফার্ম হয়ে যাবে তারপর তো আর কনফার্ম করার মতো কোনো কিছু থাকবে না। তার জন্য কি করতে হবে গাইস, তার জন্য এখানে অ্যাড ফ্রেন্ড যে লেখা আছে সেই অ্যাড ফ্রেন্ডে টাচ দিতে হবে। প্রত্যেক দিন 400-500, তার বেশি কিন্তু গাইস যাওয়া যাবে না, গেলে পরে আলাদা একটা ওয়ার্নিং দিয়ে দিবে অথবা নিবে না, এরকম কিছু একটা ওয়ার্নিং চলে আসবে। তো প্রত্যেক দিন 400-500 এইভাবে 10 থেকে 12 দিন তোমরা করে যাও অ্যাড ফ্রেন্ড, তোমাদের খুব সহজেই 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে 5000 ফলোয়ার কমপ্লিট হয়ে যাবে। 5000 ওপরে যারা আছো তাদের জন্য কিন্তু এটা এলিজিবল না, এটা কেবল যারা 5000-এর নিচে আছো তাদের জন্যই এলিজিবল। আর ভিডিওটা জাস্ট তাদের জন্যই বানানো। আর তোমাদের যদি 5000 পার হয়ে যায় ফলোয়ার, বাকি আর বাড়তেছে না, তোমরা চাইলেও আর বাড়াতে পারছো না, তো তারা ভিডিওটা দেখছো অবশ্যই তারা কমেন্ট করে দিও, তোমাদের জন্য আমি আলাদা একটা ভিডিও সামনে নিয়ে আসবো। কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও যেন ওই ভিডিওটা তোমরা দেখতে পারো। ঠিক আছে গাইস, আজকের শর্টকাট ভিডিও ছিল এতটুকুই। তোমরা এখনো যারা ভিডিওটা দেখার পরেও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটা কেমন হয়েছে।